ফিলিস্তিনের গাজা অভিমুখে মানবিক ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি বাদে সব জাহাজই আটক করেছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমনটাই দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা এবং আইনসম্মত নৌ অবরোধ লঙ্ঘন করার চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাতে দিয়ে আল জাজিরা জানিয়েছে, সব যাত্রী নিরাপদ এবং সুস্থ আছে। ইসরায়েল থেকে তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে। তবে আরেকটি জাহাজ রয়েছে, তা যদি সক্রিয় যুদ্ধক্ষেত্রে ঢুকে অবরোধ ভাঙার চেষ্টা করে তবে সেটিকেও আটক করা হবে। ফ্লোটিলা ট্র্যাকারের তথ্য অনুযায়ী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় মোট নৌযান ছিল 44টি। প্রথম দফায় আটক নৌযানগুলোকে ইসরায়েলের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হতে পারে। বন্দরটি অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। আটক করা নৌযানটিগুলোতে সুইডেনের জলবায়ু এবং অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ বিখ্যাত অনেকে রয়েছেন। এই বহরে Bangladesh থেকে অংশ নিয়েছেন খ্যাতিমান আলোকচিত্রী শহীদুল আলম।